হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওতে একটা গুড নিউজ আছে। তো আগে তোমাদেরকে গুড নিউজটা দিয়ে রাখি যে আজকের এই ভিডিওতে দুইটা উইকলি লাইট গিভওয়ে হবে। অ্যান্ড গাইস, অন্য ইউটিউবারের মতো আমি বড় বড় কিছু বলে তোমাদেরকে দেবো না, এরকম হবে না। তুমি যে ভিডিওটা দেখতেছো এখান থেকে নাইনটি পার্সেন্ট চান্স আছে তুমি একটা উইকলি লাইট পাইতে পারো, অ্যান্ড ফ্রিতে পাইবা, ওইটা অনেক বেশি ভালোই হবে। অ্যান্ড বায়ার চ্যানেল আস্তে আস্তে যখন বড় হবে তখন তোমরা অবশ্যই অনেক বড় কিছু গিফট পাবা। অ্যান্ড যে গিফট পাবা সে অবশ্যই কমেন্ট করে জানা যাবে। অ্যান্ড আমি নেক্সট ভিডিওতে তাকেও আমি ইউআইডিটা শো করাই দিব যে সে গিফট পেয়েছে প্রমাণসহ। তো ইয়াপ গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওর টপিক হচ্ছে গিয়ে আমরা আমার এই নতুন চ্যানেলের জন্য আমি ফ্রি ফায়ার প্লেয়ারদের কাছ থেকে গিয়ে বলবো যে ভাই আমি নতুন একটা চ্যানেল খুলছি, আমাকে একটু সাবস্ক্রাইব করেন। দেখবো ওনাদের মানবতা কীরকম, ওনারা কি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাকি না। তো ইয়াপ গাইস, তোমরা উইকলি গিভওয়ের জন্য তোমাদের ইউআইডিটা কমেন্ট সেকশন দিয়ে দাও। তো চলো গাইস, জিজ্ঞাসা করা যাক তাদেরকে।
আমার একটা চ্যানেল খুলছি, হ্যাঁ, ভিডিওর টপিক হচ্ছে আমি আজকে দেখবো ফ্রি ফায়ারের প্লেয়ারদের কাছ থেকে বইলা বইলা আমি কয়টা সাবস্ক্রাইবার আজকের মধ্যে গেইন করতে পারি। আপনি কি আমার চ্যানেলে গিয়ে সাবস্ক্রাইব করে দিবেন?
দিয়ে কোনো সমস্যা নেই।
আমি কি নামটা দিব?
দেন।
এই যে এটা লিখে, এই যে এটা আমি আপনাকে দিছি না, এটা হুবহু সার্চ করলেই আপনার একটা আইডি আসবে, কপি গেমার। হ্যাঁ, মাত্র একটা ভিডিও ছাড়া হয়েছে, মানে এই যে এই এই আমার এই পার্মানেন্ট গেটআপ দিয়েই লোগো দিবেন কি?
ওকে।
ওকে ভাইয়া, thanks. আমার কথা কি শোনা যায়?
হ্যাঁ ভাই, শোনা যায়।
ভাইয়া আমার আর কি একটা ইউটিউব চ্যানেল খুলছি নতুন, তুমি কি আমার চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিবা?
হ্যাঁ ভাই, নামটা বলো।
নামটা আমি টেক্সট করে দেই।
আচ্ছা দাও ভাই, সমস্যা নেই।
এই যে এই যে আমার মাথার উপরে উঠবো, হ্যাঁ তুমি টিপ দিও লগে লগে। হ্যাঁ
আচ্ছা ঠিক।
এই যে দেখো দিছি, টিপ দিয়ে ওইখানে গিয়ে ডাবল ডাবল টিপ দিলে কপি করতে পারবা। তারপর ইউটিউবে সার্চ দিবা, নতুন মাত্র, হ্যাঁ একটা ভিডিও সার্চ, সাবস্ক্রাইবার নাই, কেউ সাবস্ক্রাইবার করে না।
আচ্ছা ভাই, সমস্যা। আর একবার দাও তো ভাই, ওটা আর একবার দাও তো।
আচ্ছা ওকে ওকে আমি দিচ্ছি। এই যে দেখো দিছি।
হ্যালো।
হ্যাঁ রোহন ভাই একটা কথা বলবো?
জি বলেন।
জি ভাই, আমি নতুন একটা চ্যানেল খুলছি, হ্যাঁ ইউটিউব চ্যানেল, কেউ সাবস্ক্রাইব করে না ভাই, নতুন দিকা, আপনি একটু সাবস্ক্রাইব করে দিবেন আমারে?
জি, নাম কি জানেন রে?
আমি এখানে লেখা দেই,
হ্যাঁ।
হ্যাঁ যে দেখেন আমার মাথার উপরে উঠবো, হ্যাঁ টিপ দিবেন লগে লগে।
হ্যাঁ।
এই যে দেখেন পাইছেন? এটা সার্চ করলে যে আইডিটা প্রথম আসবে এইটাই কপি গেমার।
হ্যাঁ। জি আচ্ছা।
হ্যালো ভাই, হ্যালো।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যালো ভাইয়া,
হ্যালো।
ভাইয়া একটা কথা বলি ভাইয়া তোমারে।
হ্যালো, বলো বলো।
ভাইয়া আমি আছে না নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, আমার কেউ সাবস্ক্রাইব করে না, তুমি একটু সাবস্ক্রাইব করে দিবা?
তোমার ইউটিউবের নাম কি তা?
আমি আমি লেখা দেই।
এসে লিখে দাও।
আচ্ছা আচ্ছা, তুমি টিপ দিও লগে লগে, হ্যাঁ আমার মাথার উপর উঠলে। এই যে দিলাম দিলাম, এই যে দাও টিপ দাও, এই যে এটা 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 সম্পূর্ণ হ্যাঁ হ্যাঁ এটা এটা সার্চ করো, কপি করে পাইবা।
এটা।
ভাই আমার একটা ব্যানার গিফট করেন ভাই।
কি ব্যানার?
ভাই এর টোকেন দিয়ে ব্যানার।
এই যে দেখো ভাইয়া দিয়ে দিছি। হ্যালো ভাইয়া, তুমি আমারে সাবস্ক্রাইব করবা ভাইয়া? ভাইয়া গো,
ভাই ইউটিউব চ্যানেলের ইউটিউব চ্যানেলের নাম বলুন।
হ্যাঁ যে আমার আমার মাথার উপরে উঠবো, হ্যাঁ তুমি টিপ দিও লগে লগে, হ্যাঁ আমার মাথার উপরে দিতেছি, তুমি টিপ দিও, হ্যাঁ ভাইয়া। এই যে দেখো দিছি, আমার মাথার উপরে উঠছে, দাও এটা টিপ দাও, কপি করো।
হুম,
কপি করছো?
করছি।
হ্যাঁ এখন ইউটিউবে যায় এটা সার্চ দিবা, প্রথমে যে একটা চ্যানেল আইবো, একটা ভিডিও সার্চ ওইটার মধ্যে, বুঝছো? এই কপি গেমার নাম, ওইটার মধ্যে যা সাবস্ক্রাইব করে দিও। পরে পরে ভবিষ্যতে ইনশাল্লাহ যদি আমি একটু সাবস্ক্রাইবার বাড়ায় ইনশাল্লাহ গিভ করবো, তুমি এখন তখন গিফট পাইবা।
ওকে, ঠিক আছে ভাই, আমি যাচ্ছি।
ভাই স্টার্ট দিব, একটু আমার কথাটা শোনো ভাইয়া প্লিজ। ভাইয়া আমি আর কি নতুন একটা চ্যানেল খুলছি, ইউটিউব চ্যানেল, আমার কেউ সাবস্ক্রাইব করে না, একটু সাবস্ক্রাইব করে দিবা তুমি?
স্টার্ট দাও না, হ্যালো ব্রো, স্টার্ট দাও, স্টার্ট।
আচ্ছা আচ্ছা, আমি নামটা আমি নামটা লেখা দিতাছি, হ্যাঁ আমার মাথার উপর উঠবো দেখো। এই যে দেখো, এটা সার্চ করলেই দেখবা সবার উপর একটা চ্যানেল আসবো, ওইটা ওই কপি গেমার দিবা। ওকে thank you ভাইয়া। হ্যালো হ্যালো ভাইয়া, ভাইয়া আমি একটা কথা বলবো, শুনবা তোমরা সবাই?
হ্যাঁ হ্যাঁ বলো বলো।
ভাই আমি একটা নতুন চ্যানেল খুলছি, আমার চ্যানেল আর কি মানে নতুন খুলছি দেখে কেউ সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে না, অন আপনারা যদি একটু কষ্ট করে দিবেন।
নাম কি? নাম কি বলো? ঠিক আছে, হ্যাঁ।
ওরে জি ভাই, আচ্ছা আর নামটা আমি লেখা দিই, হ্যাঁ
বলো নাম কি? হ্যাঁ।
নতুন চ্যানেল তো, পুরো নাম না দিলে আবার মনে করেন আসে না। এই যে আমার মাথার উপরে উঠছে দেখেন, টিপটা কপি করতে পারবেন।
এ বাংলাতে লিখে দেন, বাংলা।
একটা ভিডিও ছাড়ছি, হ্যাঁ নাম হচ্ছে কপি গেমার।
দোয়া করেন ভাইয়ের চ্যানেলটা যাতে একটু বড় হয়, বড় হইলে আপনাদেরকে গিফট দিব।
ঠিক আছে, ঠিক আছে।
Thank you, thank you ভাইয়া। হ্যালো নির্জন ভাই, হ্যালো, একটা কথা বলবো আপনাকে, কিছু মনে না করলে?
বলো বলো।
বড় লোক আইডি তো আপনার। হ্যাঁ, আমি আর কি একটা ইউটিউব চ্যানেল খুলছি, হ্যাঁ, তো আপনি কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন? নতুন আইডি দেখে কেউ সাবস্ক্রাইব করে না।
আচ্ছা দেখি নাম কি?
আমি টেক্সট করে দেই, এই যে দেখেন মাথার উপর উঠছে কপি গেমার। হ্যাঁ, মাত্র একটা ভিডিও ছাড়ছি মাত্র।
ঠিক আছে, দিচ্ছি।
ওকে, thank you ভাইয়া, thanks thanks, love you.
Welcome. Hello.
হ্যাঁ ভাইয়া, একটা কথা বলবো?
হ্যাঁ ভাই বলো।
ভাইয়া আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি সব কইরা, তো আমার চ্যানেল নতুন দেখা কেউ আমাকে সাবস্ক্রাইব করে না। আরে ছি ভাই, ইমোশনাল কথা হয় না ভাই, কি করে দিছে রে। হ্যাঁ ভাইয়া, একটা কথা বলি আপনাকে, সোহেল ভাই। হ্যাঁ, আমার মাথার উপর যেটা আছে না, এটা কপি করে যদি সার্চ করেন তাহলে পাবেন।
ছাড়েন, কপি করে দিয়ে।
হ্যাঁ, এটা ইউটিউবে সার্চ করলে প্রথমে আসবে একটা আইডি।
ঠিক আছে, কপি করা হয়ে গেছে। ফ্রেন্ড রিকোয়েস্ট ধরেছেন?
হ্যাঁ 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 ধরছি। দোয়া করো যাতে বড় হয়, বড় হইলে বাইরের থেকে গিফট নিতে পারবা।
ঠিক আছে, তাই দিয়ে। ঠিক আছে, আমাদের সাবস্ক্রাইবটা করে আছে।
Okay thanks.
হ্যাঁ ভাই।
আপনি করবেন?
হ্যাঁ, সাবস্ক্রাইবার কত?
ভাই নতুন খুলছি, এটার লাগে তো কেউ সাবস্ক্রাইব করে না, জানি না তো কত, দুই তিনটা হইব।
হ্যাঁ, আপনার নাম কত, এই নাম কি?
এই যে আমি লেখা দিতাছি, হ্যাঁ আমার মাথার উপরে উঠবো দেখেন। এই যে এই যে এটা, এটা না, এটা না, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আমি যেটা দিছি মাথার উপরে আমার যেটা উঠছে এটা লেখা সার্চ দিলে আসবে, ওটা আসবে না, নতুন না, ওই জন্য।
গেমার, কপি গেমার। আচ্ছা
দিবেন?
আচ্ছা।
সত্যি দিবেন?
Gamer M forty.
হ্যাঁ হ্যাঁ। হ্যালো
বলেন বলেন।
ভাইয়া, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলছি বুঝছেন, আমারা কেউ সাবস্ক্রাইব করে না, নতুন দেখা করবেন আপনারা?
ভাই আপনি আমার ফ্রেন্ডে ধরেন দিন। ভাই আপনি আমার ফ্রেন্ডে ধরেন, আমি আপনার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবো, সমস্যা নেই।
এই যে আপনারা ফ্রেন্ড ধরছি।
বুঝেছেন?
হ্যাঁ, আপনার নামটা আমি দেই আমার চ্যানেলের।
এই যে লেখা দিছি দেখেন আমার মাথার উপরে, হ্যাঁ নতুন নতুন দেখে আর কি কেউ সাবস্ক্রাইব করে না।
এটা কি ভাই?
কি বলি তো ঠিকঠাক বলো।
ভাই এটা ইউটিউব চ্যানেলের আইডি নাম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা লেখা যদি সার্চ করেন তাহলে পাইবেন। উপরে দেখবেন একটা আইডিয়া আসবে কপি গেমার, এই যে আমার যে চেহারাটা আছে না দেখেন ফেসটা, এরকম আর কি একটা লোগো।
ভাই দাঁড়ান ভাই দাঁড়ান, আমার একটা বন্ধু আপনাকে আপনার আইডি দেখে দাঁড়ান। আগে
ওকে thanks thanks.
Copy gamer, এই আগে বস বস নাকি বস, আগে জিমেল দে, এই দে, আহ কপি গেমার, তারপরে এই যে M M four Q M four Q. ভাই ভাই তোমার তো
একটা ভিডিও ছাড়া।
এ ভাই
একটা
হ্যাঁ হ্যাঁ
তোমার সাব হ্যালো ভাই, তোমার সাবস্ক্রাইবার কতগুলা ভাই?
দুই ভাই
ইউটিউব আমার সাথে আমি কলকাতা।
ভাই, নিউ নিউ আমার আমার একটা চ্যানেল আসছিল আগে, হ্যাঁ আমি আর কি এখন একটা চ্যালেঞ্জিং ভিডিও বানাইতেছি বুঝছেন, যে কয়টা সাবস্ক্রাইবার এইভাবে আমি কালেক্ট করতে পারি বুঝছেন।
ভাই শোনো ভাই শোনো ভাই, ওইটা আপনার ভিডিও
তোমার এ ভাই তোমার আগের চ্যানেলের সাবস্ক্রাইব কতগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয় হাজার আটশোশোর মতো ছিল, মনিটাইজেশন পাইতাম, কিন্তু ওই সেটা ওই টাইমে আমার চ্যানেল আমার আমার চ্যানেলটা আর কি ডিলিট করে দিছে ইউটিউবে।
জি ভাই বলো।
আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন?
জি।
আমার একটা চ্যানেল আছে, আপনি সাবস্ক্রাইব করবেন?
আচ্ছা বলেন।
আমি লেখা দিই, হ্যাঁ নামটা ওনারা করছে।
কপি গেমার
লিঙ্ক দিয়ে দেন, আমি পরে করে নেবো।
হ্যাঁ যা দেখ দিছি, এটা সার্চ করলে পাইবেন ইউটিউবে।
আচ্ছা, কপি করে নিলাম।
ওকে thanks.
ভাই বের করো ভাই।
গাইস দীর্ঘ আধা ঘন্টা আমি এরকমভাবে সবাইকে বলেছি অ্যান্ড বলার পর যে তেরো জন রাজি হয়েছে এবং ওনাদেরকে আমি তোমাকে দেখাইছি, আর যারা রাজি হয় না তারা তো হয়ই নাই। অ্যান্ড গাইস এখনই আমি তোমাদেরকে দেখাবো যে তেরো জনে কি আমাকে সাবস্ক্রাইব করেছে নাকি ওনারা মিথ্যা কথা বলেছে। অ্যান্ড চলো গাইস তোমরাও সেটা দেখতে পারবে। অ্যান্ড চলো আমাদের ইউটিউব চ্যানেল যাওয়া যাক। অ্যান্ড গাইস ফাইনালি চলে আসলাম আমরা আমাদের ইউটিউব চ্যানেলে। অ্যান্ড আমরা এখন ইউটিউব চ্যানেলে গিয়ে দেখবো যে কয়টা সাবস্ক্রাইবার আমাকে সাবস্ক্রাইব করেছে। অ্যান্ড গাইস সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড আমরা এখন চলে আসছি আমাদের ইউটিউব চ্যানেলে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ আমার আটশোটা সাবস্ক্রাইব হয়েছে এখন মাত্র। অ্যান্ড আমার ভিডিওতে এগারোটা ভিউজ হয়েছে সারাদিনের ভিতর। অ্যান্ড তোমাদের কাছে কেমন লাগলো বিষয়টা অবশ্যই আশা করি ভালোই লাগবে। অ্যান্ড তোমরা, আমি বলেছিলাম তেরো জনকে সাবস্ক্রাইব করার জন্য, অ্যান্ড তেরো জন রাজি হয়েছিল। তেরো জন থেকে আটশো জন সাবস্ক্রাইব করেছে, আমাকে আর পাঁচজন করে নাই। অ্যান্ড পাঁচজনের জন্য আমার খুবই দুঃখ লাগলো। অ্যান্ড তার থেকে আরও বেশি আমি হ্যাপি হলাম যে আমাকে আটশো জন আমাকে সাবস্ক্রাইব করেছে। ভাই লাভ you তোমাদেরকে। অ্যান্ড তোমরা আমার পাশে থেকো সবসময়, আশা করবো তোমরা আমার পাশে থাকবে। অ্যান্ড গাইস তোমাদেরকে বলেছিলাম গিভওয়ের কথা, অ্যান্ড গিভওয়েটা তোমরা
দুইটা উইকলি লাইট পাবা দুইজনে। অ্যান্ড তোমরা যদি ইউআইডি কমেন্ট করো তাহলে অবশ্যই তোমরা পাওয়া যাবা তোমরা দুইটা উইকলি লাইট। নেক্সট ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো যে তোমরা উইকলি পাইছো। অ্যান্ড ইয়াপ গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।